অতি সম্প্রতি পাকিস্তানে নতুন ভিসা নীতি গ্রহণ করা হয়, যেখানে বলা হয় বাংলাদেশিদের জন্য পাকিস্তানে যেতে ভিসা ফি লাগবে না। এই খবর প্রকাশিত হওয়ার পর থেকেই অধীর আগ্রহে দিন গুনছেন বাংলাদেশি ভ্রমণ পিয়াসুরা। অপরদিকে প্রতি বছর একটি বড় সংখ্যক ট্যুরিস্ট ভারতে ভ্রমণ করতে যেতেন, কিন্তু বাংলাদেশ ভারত সম্পর্কের কিছুটা টানাপোড়েনে বাংলাদেশিরা ভারতীয় ভিসা পাচ্ছে না। তাই ট্যুরিস্টরা নতুন গন্তব্য হিসাবে পাকিস্তানকে বেছে নিতে চাচ্ছে, এমনটাই মনে করেন অনেকে। To the ফোকাসের আজকের পর্বে আমরা আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব পাকিস্তান ভ্রমণ কিভাবে করবেন, পাকিস্তানের কোন কোন দর্শনীয় স্থান ঘুরবেন এবং সম্ভাব্য খরচ কেমন পড়বে। আশা করছি পুরো ভিডিও জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। প্রথমেই আসি ভিসা কিভাবে করবেন। আমাদের দেশে বিভিন্ন ধরনের ভিসা প্রসেসিং এজেন্সি রয়েছে। তাছাড়াও অনলাইনে বিভিন্ন দোকানে পাকিস্তানের ভিসা আবেদন করতে পারবেন। প্রয়োজনীয় কাগজপত্র সঠিক ও নির্ভুল হলে আপনি খুব অনায়াসেই পাকিস্তানের ভিসা পেতে পারেন। ভারতের মতো অসংখ্য দর্শনীয় স্থান রয়েছে পাকিস্তানে। পাকিস্তানে ভিসা পাওয়ায় খুব সহজেই ঘুরে আসতে পারবেন প্রায় শতাধিক দর্শনীয় স্থান থেকে। এবার জানিয়ে দিব প্লেনের টিকিট এবং এর দাম সম্পর্কে। পাকিস্তানের উত্তরাঞ্চলে যদি ঘুরতে যেতে চান তাহলে আপনাকে লাহোর এয়ারপোর্ট বেছে নিতে হবে, কারণ Islamabad বা karachi র তুলনায় লাহোরের বিমান টিকিটের দাম কিছুটা কম। বিমানে করে লাহোরে পৌঁছানোর পর বাসে করে 4 থেকে 5 ঘন্টা জার্নি করে অনায়াসেই আপনি Islamabad পৌঁছে যেতে পারেন, আর সেখান থেকেই আপনার মূল যাত্রা শুরু হবে। খাইবার পাখতুনখোয়া, গিলগিট Baluchistan এবং আজাদ কাশ্মীরের যে কোনো অঞ্চল আপনি অনায়াসে ঘুরে আসতে পারবেন। Islamabad বিশ্বের অন্যতম সুন্দর রাজধানী, তাই আপনি চাইলে এখানেও কয়েকদিন অবস্থান করতে পারেন। উত্তর পাকিস্তানে পর্যটক স্থানের অভাব নেই। এর মধ্যে কয়েকটি আকর্ষণীয় স্থান রয়েছে, যেমন Swat Kamran valley, Kalam valley, Azad Kashmir, Muzaffarabad city ও নীলম ভ্যালি অন্যতম। এবার জানিয়ে দিব পাকিস্তানে কোন সময় ভ্রমণ করতে পারেন। পাকিস্তান ভ্রমণের অফ সিজন হল মে মাস থেকে নভেম্বর মাস। এ সময় গেলে গাড়ি ভাড়া, হোটেল ভাড়া অনেকাংশেই কম পাবেন। তাই যদি কম খরচে পাকিস্তানে ভ্রমণ করতে চান তাহলে এই সময়টাকেই আপনি বেছে নিতে পারেন। এবার আসি খরচ কত হতে পারে। আপনার পাকিস্তান সফরের জন্য পাকিস্তানের অভ্যন্তরীণ খরচ অনেকটাই বাংলাদেশের মতো, তাই আপনি যতদিন থাকুন তাতে খরচ তেমন একটা বাড়বে না। মূল খরচ বিমান ভাড়ায়।
পাকিস্তানে Travel এজেন্সির মাধ্যমে Islamabad এ একাধিক এজেন্সি আছে, সেখানে আপনি গাইডসহ জিপ গাড়িতে ঘুরে বেড়ানোর সুযোগ পাবেন। এতে খরচ কিছুটা বেশি হলেও সুবিধা পাবেন অনেক বেশি। পাকিস্তানের ভিসা বাংলাদেশিদের জন্য ফ্রি, তবে ঢাকা টু লাহোর বিমান ভাড়া প্রায় 40 থেকে 70 হাজার টাকার মতো পড়বে। তবে খুব শীঘ্রই সরাসরি ফ্লাইট চালু হতে পারে, তখন হয়তো 20 থেকে 25 হাজার টাকার মতো পড়বে। লাহোর টু Islamabad যাওয়া আসা 2000 টাকা। ছোট ছোট ট্রিপের জন্য আরও 5 থেকে 7 হাজার টাকা ধরে নিলাম। পাকিস্তানে আপনি 15 থেকে 20 দিন অবস্থান করবেন, সেক্ষেত্রে হোটেল বিল, খাওয়া দাওয়া সহ খরচ আরও পড়বে 20 থেকে 22 হাজার টাকা। মোট খরচ হতে পারে 70 থেকে 80 হাজার টাকার মতো। আশা করি এই টাকার মধ্যেই আপনি খুব অনায়াসেই ঘুরে আসতে পারবেন পাকিস্তান থেকে। তাই ভ্রমণ পিয়াসুদের জন্য পাকিস্তান হতে পারে নতুন একটি গন্তব্য। To the focus মূলত তথ্য ও বিনোদনমূলক একটি ইউটিউব চ্যানেল। নিত্য নতুন ভিডিও দেখতে To the focus YouTube চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। এছাড়া লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের সাথেই থাকুন, কারণ আপনাদের লাইক, কমেন্ট ও শেয়ার আমাদেরকে নিত্য নতুন ভিডিও তৈরিতে অনেক বেশি অনুপ্রাণিত করে।